সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন প্রিয় বন্ধুগণ? শিকারি শাহিদ ভাই বড় মাছ হিট করেছেন। মাছটি হিট করেই দারুণভাবে খেলছেন। দেখা যাক কি মাছ হয়। এপাশে আরেকটি হিট করেছে শিকারি সুজন ভাই, একই সাথে একই মাছায় হিট হয়েছে। শাহিদ ভাই এদিকে আসছেন, দেখা যাক মাছটি নিকটে আনতে পারে কিনা।
আর পুকুর নাই তো, মাছ ওদিক কই যায়? ইউটিউবারের দরকার যায়।
কেটা জানি ভাই, এটা কেটা জানি, কেটা জানি ভাই, এটা চিনা চিনা লাগে
আলা আলামিন, তোমার পুকুরের মাছ এসে শেষ করে ফেলাম,
শিকারি শাহিদ ভাই
আমাদের শাহিদ ভাই না?
তোমার পুকুরের মাছ এসে শেষ করে ফেলাম।
ওই যে সুজন ভাই, ওই যে আমাদের সুজন ভাই ওই পারে আরেকটা হিট, একই মাছায় দুইটা হিট,
কেডা কয়?
এদিকে আয় পড়েন।
একসাথে একই মাছায় দুইটা হিট।
কইলাম কয়টা টাকা কম দিব, নিলা না, এখন বুঝছো।
দেখা যাক, জমে গেছে খেলা।
এই যে সুজন ভাই হিট করেছেন, সুজন ভাই চলে আসছেন মাছ নিয়ে কাছে।
এই এদিকে আইছে।
এই যে এই যে দুইটা মাছ একসাথে হইতাছে,
এই যে দুইটি একসাথে সুজন ভাই হিট করেছেন, রয়েছেন শাহিদ ভাই রয়েছেন।
বিশাল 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 কাতল, দুইটাই কাতল। আমাদের বাংলা বাজারের শিকারী, জনপ্রিয় শিকারী সুজন ভাই বিশাল সাইজের একটা মাছ হিট করছে, কাতল,
সুজন ভাইটা হয়তো ক্যাচিং হয়ে যাবে। মার্শাল্লাহ, ক্যাচিং হয়ে গেল।
বিশাল কাতল।
এই ভাই ভাই ভাই, এই পরে এই পরে এই পরে এই পরে এই পরে আমার উঠে যাবো, উঠে যাবো ভাই। এই পরে, এই পরে, এত কঠিন শিকারি উঠে লাগবে, আমি পারলাম না। এই যে ভাই, ধরে ধরে ধরে,
মার্শাল্লাহ, এটিও কাতল মাছ।
আচ্ছা একটু একটু ই করে রাখেন না ভাই, ক্যাসিংটা
আরে যাইবো গা।
হালাই দেন, এদিকে এসে পড়েন।
ব্যস্ত মুহূর্ত বার করতেছে শিকারীরা।
একসাথে দুটি হিট হয়েছে। যে শিকারী সুজন ভাইয়ের মাছটা ক্যাচিং হয়ে গেল। এখন দেখা যাক শাহিদ ভাইয়ের মাছটা রয়েছে। মার্শাল, এটিও কাতল মাছ, বেশি উঠছে মাছটা। ক্যাচিং এর মুখোমুখি চলে গেল, দেখা যাক কি হয়। ক্যাচিং হয়ে গেল, মার্শাল্লাহ মার্শাল্লাহ।
বিশাল কাতল,
সম্মানিত দর্শক দেখতে পাচ্ছেন যে একসাথে দুটি হিট হয়েছিল, এক পাশাপাশি রাখেন।
একসাথে দুইটা হিট।
শাহিদ ভাই আর সুজন ভাই হিট করে ক্যাচিং করেছেন, ভাই হাতে নিয়েছেন। ভাই আজকে কোথা থেকে আসছেন মাছ শিকার করতে? মণিপুর থেকে আসছেন। কত টাকা মাছ আনি? দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন যে দুটি মাছ একসাথে হিট করে হাতে নিয়েছেন আলামিন ভাইয়ের পুকুরতে। অসাধারণ হিট হয়েছে মার্শাল্লাহ। ধন্যবাদ রাখেন মার্শাল্লাহ।
মাছ গন্ধ, মাছ খায় না বাড়ি।
এই যে শাহিদ ভাই খুবই সুন্দর হাসি রয়েছেন মুখে, সুজন ভাইও রয়েছেন। ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ যে সুন্দর করে মাছ আজকে হিট করে খেলেছেন।
অসংখ্য ধন্যবাদ ইউটিউবার ভাই, চমৎকার হিট।
অসংখ্য ধন্যবাদ
আসলে সকালবেলা এত সুন্দর হিট হবে এটা চিন্তাই করতে পারি নাই।
মার্শাল্লাহ, ধন্যবাদ।
হ্যাঁ।